তো নমস্কার বন্ধুরা, Tms Sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে জন্মাষ্টমীর সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর জন্মাষ্টমী কিন্তু একদম সাকসেসফুল, কারণ প্রবল বর্ষণ হচ্ছে। তো জন্মাষ্টমীর দিন বৃষ্টি হয় না এরকম কখনো হয়নি। তো জন্মাষ্টমীর দিন কিন্তু ব্যাপক বৃষ্টি হচ্ছে। আর আমার সেটা ভাড়ায় আছে, কালকে ভিডিও অলরেডি পেয়ে গেছেন আপনারা। কিন্তু আজকে ঘটেছে কি, অপারেটর ফোন করছে যে দাদা মেশিন ওভারলোড মারছে। মানে কি, রাত্রে এত জোরে বৃষ্টি হয়েছে, দু একটা চং মনে হয় সোজা ছিল, একটু হেলে গেছে, চঙের ভিতরে জল ঢুকেছে, ওভারলোড মারছে। আমি তাকে বললাম যে চংগুলো একটু উঠে চেক করো, বলতে সকালে হালকা বৃষ্টি থামতে ছাদে উঠলো, একই কেস, যে একটা চং একটু উপর দিকে হয়ে গেছিলো মুখটা, সেই কারণে তার ভিতরে জল ঢুকেছে। জল ঢুকে যেয়ে সে কিন্তু মেশিনে ওভারলোড দিচ্ছে। এখানে একটা পয়েন্ট আপনারা মনে রাখবেন, দেখুন অন্যান্য অ্যাম্পলিফায়ারে কি হয় জানি না, কিন্তু স্ট্রেঞ্জার সাতশো এক মেশিন, তার সিস্টেমটা খুব ভালো। চঙে জল ঢুকে গেছে, সঙ্গে সঙ্গে মেশিন কিন্তু ওভারলোড মারছে। আমার কিন্তু মেশিনও পুড়েনি, আর এলটিও পুড়েনি, ইউনিটও পুড়েনি। ওভারলোড দিচ্ছে মানে প্রবলেম, চেক করতে কিন্তু প্রবলেমটা ধরা পড়লো। এই হচ্ছে স্ট্রেঞ্জার মেশিনের সুবিধা। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওয়েদার কিন্তু, আপনারা কমেন্ট করে বলুন আপনাদের ওখানে কীরকম কি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকে চলে এসেছি দোকানে ভিজতে ভিজতে। আর দোকানে আপনাদেরকে দেখাবো পীযুষ দা, পীযুষ দা আজকে কী কাজ করছে। আর ছোটোবাবু নেই। আর এখানে ক্রসওভার দুটো আচ্ছা, সেই দুটো বানানো ক্রসওভার কি ডেলিভারি হয়ে গেছে? মনে হচ্ছে দিতে গেছে। আর একটা বানানো চলছে অলরেডি। আর কয়েকজন বন্ধু আমাকে ফোন করছিলেন, আজকে একবার ঠিক ফোন করুন, আজকে ফ্রি আছি। দুদিন ভাড়ার কারণে খুব ব্যস্ত ছিলাম, যার জন্য আপনাদের ফোন আমি ধরতে পারিনি। তো যাই হোক, আমার স্পিকার কিন্তু বাগানো হয়ে গেছে, যে স্পিকারগুলো কেটে গিয়েছিল, এই যে পাঁচশো আট পীযুষ দা বাগানো হয়েছে তো, বাস দেখাচ্ছি আপনাদেরকে। হুম, এই যে দেখুন পিএস পাঁচশো, ঠিক আছে। এগুলো আমার বাংলা বক্সে থাকে, মানে ফোর ডি বক্সে থাকে। তো এই বক্সের মিড রেসপন্স, সরি এই স্পিকারে কিন্তু মিড রেসপন্স খুব ভালো, পিএস পাঁচশো খুব রেজাল্ট ভালো। আমি প্রায় পিজুদা দশ বছর হয়ে গেল, দশ বছরে উড়ে ইউজ করছি, কিন্তু আজ পর্যন্ত কোয়ালিটি কিন্তু কমেনি, আমার কোয়ালিটি সেই আছে। তো যাই হোক, আজকে দোকানে আছি আর আপনাদেরকে দেখাবো আজকে পীযুষ দা একটা মেশিন রিপেয়ার করছে। আর এখানে একটা স্পিকার রয়েছে পনেরো ইঞ্চি, দেখতে পাচ্ছেন, এটা ক্লারিয়নের স্পিকার। এই স্পিকারটা রিভিউ আমি দুদিন আগে দিয়েছি চ্যানেলে, আপনারা দেখে নেবেন। আর চলুন এবারে পীযুষদার কাছে যাবো, কারণ পীযুষদা একটা ইম্পর্টেন্ট মেশিনের কাজ করছে, সেটাই আপনাদেরকে দেখাবো বলে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। তো পীযুষদার লাইফের মানে একদম ফার্স্ট অ্যাম্পলিফায়ার, তাই তো? কি ব্যাপার, এই গোঁফটা কেটে ফেলেছে আবার? <laughs> আচ্ছা যাই হোক, এই মেশিনটা সম্বন্ধে বলো, কত মেশিন গো?
এটা ষাট ওয়াটের মেশিন আছে।
আচ্ছা ষাট ওয়াটের মেশিন, তারাও ব্যাক ক্যামেরা করি। এই হচ্ছে সেই বিখ্যাত অ্যাম্পলিফায়ার। আচ্ছা সামনের লোকেশন লোগোটা একটু দেখাও। এই দেখো বোর্ড তো কোথায়, কত যুগ আগেকার বোর্ড গো, বাবরে, এবার কি পড়বো, এগুলো কি হিটসিং নাকি ওই ছোটোগুলো?
হুম বহুদিন আগে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা অথচ কোয়ালিটি মেশিন,
তো মজাদার মেশিন, কোয়ালিটি মেশিন। বা এটা আবার কি হিটসিং গো?
খুব সুন্দর সাউন্ড।
যা মেশিনটা সম্বন্ধে একটু ডিসকাস করো। তোমার কি নিজে বানানো ছিল হাতের, না তো কিনেছিলে?
না না, হাতে নয়, বোর্ডটা রেডি ছিল, আমি ফিটিংস করেছিলাম।
হুম
এটা একটা ব্র্যান্ডেড কোম্পানিরই বোর্ড ছিল, ঠিক আছে?
হুম
তো সেই অ্যাম্পলিফায়ার খারাপ হয়ে যায়, তো সেখান থেকে আমি বোর্ডটা নিয়েছিলাম, নিয়ে অ্যাম্পলিফায়ারটা রেডি করেছিলাম আহ, আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে।
হুম পনেরো ষোলো বছর আগের?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম মিনিমাম পনেরো ষোলো বছর আগে, হ্যাঁ।
বাবরে, আমি ব্যবসা করছি দশ বছর, মানে আমারও আগে, আমারও ফাইভ ইয়ার্স এগো।
তখন স্কুল লাইফে পড়ি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্কুলে পড়ি তখন আমি, স্কুল লাইফ থেকে, হ্যাঁ, ছোটবেলা থেকে।
হ্যাঁ ছোটোবেলা থেকে এরকমই হয়। আমি প্রথমে একটা সন্তোষ কোম্পানির ডেক কিনেছিলাম প্রথম, সেই ছোটো এরকম ক্যাসেট থাকতো, সেই ক্যাসেট দিয়ে কিন্তু চালাতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তো তখন আমি এটা বাড়িতে বাজাতাম, আর একজনকে আমি দিয়ে দিয়েছিলাম অ্যাম্পলিফায়ারটা।
হুম, আচ্ছা, বিক্রি করে দিলে?
সে আহ, না, এমনি দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, সে বাজাতো।
হ্যাঁ, সে বাজাতো। আহ, তো এখন একটা সমস্যা হয়েছে, আমাকে এই- এখন প্রচুর কাজের চাপ, তা সত্ত্বেও বললো আমাকে একটু বাগিয়ে দাও, আজকে জন্মাষ্টমী আছে।
তার উপরে তোমার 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 আবার নিজের প্রিয় অ্যাম্পলিফায়ার ছিল এটা কি লাইফের ফার্স্ট অ্যাম্পলিফায়ার?
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি দেখছি কি সমস্যা হয়েছে, কিছু আহ, ছোট ট্রানজিস্টার হয়তো খারাপ হয়েছে।
আচ্ছা, এটা কি ষাট ওয়াটের অ্যাম্পলিফায়ার একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার নাকি?
হুম হুম হুম।
আর এই মেশিনটা দিয়ে অ্যাকচুয়ালি কি বাজবে ভালো, কি বাজাতে তখন?
হ্যাঁ, আট ইঞ্চি বাজানো হতো, আট ইঞ্চি, চারখানা আট ইঞ্চি, একদম পুরো একশট করে চারখানা আট ইঞ্চি, খুব সুন্দর প্রেসারে বাজতো।
হুম, বাবা, চারটে আট ইঞ্চি স্পিকার একশো ওয়াটের পুরো ফাটিয়ে বাজতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একসাথে, হ্যাঁ হ্যাঁ, ফাটিয়ে বাজতো একদম, ঠিক আছে, এখনো চালায়।
একদম। তো ট্রান্সফরমারটা ভালো আছে আগেকার তো।
ট্রান্সফর্মারটাও খুব কোয়ালিটিপূর্ণ ট্রান্সফর্মার, ঠিক আছে?
হুম
সাইজটা অনেকটাই বড় আছে, অ্যাম্পিয়ারটা খুব ভালোই দেয়।
হুম হুম হুম, আরে একটাই খালি বোর্ড, আর কিছু নেই।
হুম, আর হ্যাঁ, ভোল্টেজটাও বেশি আছে এটা।
না না বলছি মেশিনটা দেখো, একটা ট্রান্সফরমার একটা বোর্ড, দুটো, একটা ছোট ট্রান্সফরমার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো মোটামুটি এর রেজাল্ট খুব ভালো হচ্ছে, ঠিক আছে? প্রেশারের দিক দিয়ে একদম দারুণ। আর এই যে ট্রানজিস্টারগুলো ইউজ করা আছে না, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ট্রানজিস্টার নয়, এগুলো সবগুলি মসফেট, ঠিক আছে?
আচ্ছা, ও,
যার জন্য এর ভোল্টেজ স্টেবিলিটি বা ভোল্টেজের সেকশনটা অনেকটাই বেশি আছে, যেটা এমনি সাধারণ তিরিশ পঞ্চান্ন যে অ্যাম্পলিফায়ার হয় ওর থেকেও অনেকটাই বেশি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ভোল্টেজ এটা আছে চল্লিশ জিরো চল্লিশ ভোল্টেজ আছে, ঠিক আছে?
হুম
তো যার জন্য কি হয়, চল্লিশ জিরো চল্লিশ আর মোটামুটি সিক্স অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার আছে, আহ, এর জন্য হয় কি, মানে পাওয়ারটা অ্যাকচুয়াল অনেকটাই বেশি বেরোয়, যার জন্য আহ, চারখানা আট ইঞ্চি একদম প্রেসারে বাজে।
হুম, আচ্ছা আচ্ছা, ওই জন্য। বাহ, খুব ছোট হলেও কিন্তু ভালো মেশিন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো মেশিন।
তো যাই হোক, বন্ধুদের যদি এরকম ছোটো মেশিন দরকার হয়, এখন তো আমরা দোকানে বানাচ্ছি অলরেডি, আপনারা বলবেন, ছোটো মেশিন বড় একশো ওয়াট দুশো ওয়াট সবই বানানো যাবে। তো চলুন আমি এর সাথে একটু বাইকটা দেখিয়ে দিই। আর দাদা এখানে কিন্তু সব কাজই করে, দেখতে পাচ্ছেন, মিক্সার থেকে একদম টিভি থেকে সব কিছু রিপেয়ারিং করেন। আর এই দিকটায় ছোটদা আজকে নেই, এদিকটাই কিন্তু ক্রসওভার বানানো চলছে দেখুন। তো দুটো অর্ডার ছিল বেরিয়ে গেছে, আর দুটো কিন্তু এখানে বানানো চলছে। আর কয়েকজন বন্ধু আমাকে ফোন করেছিলেন ক্রসওভারের জন্য, আপনারা ফোন করুন, আপনাদের চয়েস অনুযায়ী আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর নতুন যে ক্রসওভারগুলো হচ্ছে আপনারা দেখুন, এখানে কিন্তু কাজ একদম নিখুঁত করা হচ্ছে। প্রত্যেকটা বোর্ডের সাথে যে সুইচগুলো আছে, মাউন্টিংগুলো দেখুন, ডিরেক্টলি একদম বোর্ডের মধ্যে কিন্তু প্রত্যেকটা সুইচ কিন্তু মাউন্ট করা আছে, ঠিক আছে। যার জন্য এখানে মানে এই ক্রসওভার আমরা যে দিচ্ছি, এই ক্রসওভারে কিন্তু কোনো রকম নয়েজ আসবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে, কোনো রকম নয়েজ, কোনো রকম হামিং কোনো কিছু পাবেন না, সেই মতোই কিন্তু বানানো হচ্ছে। তার উপরে আর একটা স্পেশাল পয়েন্ট হচ্ছে, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি, যেটা হচ্ছে ফেজ, ঠিক আছে। এখানে যে নবগুলো আছে না, তার মধ্যে একটা এখানে স্পেশাল নব করা হচ্ছে, এই দিকটা সরি, এই যে এই নবটা, এটা হচ্ছে ফেজ। মানে কি অনেকের সিএ কুড়ি এবং স্ট্রেঞ্জার মেশিন একসাথে বাজাতে গিয়ে অনেক সময় কি হচ্ছে, মনে হচ্ছে গেনটা যেন কমে যাচ্ছে, তো সেই জায়গায় প্রবলেমটা সলভ করার জন্য কিন্তু এই ফেজের অপশনটা আনা হয়েছে। অনেকটাই কিন্তু নাইনটি পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে, সলভ হয়ে গেছে প্রবলেমটা, ওকে। আর ছোট ছোট যাদের বক্স আছে যে সমস্ত ভাইদের, অর্থাৎ আট ইঞ্চি স্পিকার যদি প্রয়োজন হয়, দেখতেই পাচ্ছেন আট ইঞ্চি এইট ফোর জিরো, অর্থাৎ উপার উপার যে রয়েছে এখানে কিন্তু এগুলো সব উপার টাইপের, মানে এগুলো বেস হবে বেশিরভাগ, ঠিক আছে। তার সাথে এখানে ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছেন শার্টে রয়েছে, তার সাথে এদিকে এমপ্রো টুইটার রয়েছে, আর তার সাথে এমপ্রোর প্রচুর মাইক্রোফোন রয়েছে, তার সাথে আউজার কিন্তু ইউনিট থাকছে, ঠিক আছে। তো তার সাথে এস এম সিক্স মিক্সার, দেখুন একদম কম বাজেটের জিনিসও রাখতে হয় আমাদেরকে, কারণ সবাই তো বেশি বাজেটের কিনতে পারে না। আর তার সাথে একটা এমপ্রোর ওয়্যারলেস মাইক্রোফোন আছে খুব সুন্দর। তো অল্প কিছু স্টক আছে, আর তার সাথে কিন্তু একটা বড় স্টকও আছে, সেটা দেখিয়ে দিই। এই দেখুন এমপ্রো অ্যাটম ছাব্বিশ হাজার মেশিন, ঠিক আছে, এক লক্ষ টাকার মেশিন, মানে এরকম মেশিন দুটো স্টক করা মানেই দু লক্ষ টাকা ইনভেস্ট হয়ে গেল। তো তার সাথে এইসব জিনিস রয়েছে দোকানে। তো দোকানটা দেখে নিলেন, আর পীযুষদার প্রথম অ্যাম্পলিফায়ারটা আপনারা দেখে নিলেন যে ফার্স্ট কি অ্যাম্পলিফায়ার দিয়ে প্রথম গানের জগতে মানে বক্সের জগতে আসা হয়েছে। আর স্কুল লাইফে পাবরে। আর আমার পাঁচশো মেশিনটা কোথায় সেটা একটু দেখাই, এই যে দাঁড়ান এটা তো দেখাই, আমারটা একটু দেখে নিই বন্ধুরা, আমারটাও আছে যে Tms Sound, এই যে পাঁচশো মেশিনটা, এইটা পীযুষদা প্রথম আমাকে বানিয়ে দিয়েছিল ফার্স্ট, ঠিক আছে, ওইটা দিয়ে আমার শুরু, মানে পাঁচশো মেশিনটা আর দুটো পিএস পাঁচশো এই স্পিকারই ছিল, এটা তো পাল্লা বক্স থেকে খুলেছি, আমার যে জেবিএল আছে তাতেও পিএস পাঁচশো ভরা আছে। তো দুটো পাঁচশো ওয়াটের স্পিকার আর ওই পাঁচশোর অ্যাম্পলিফায়ারটা, হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ারটা, ওইটা দিয়ে শুরু হয়েছিল আজ থেকে দশ কি এগারো বছর আগে, ঠিক আছে। তো চলুন বর্ষার বাজারে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।